নমস্কার, আপনারা দেখছেন DNTV বাংলা। আসুন দেখে নিন আজকের খবর।
না দিলে আমরা যাবো না।
নজরুল মঞ্চে বিএলওদের ট্রেনিং চলাকালীন ছড়ালো চরম বিশৃঙ্খলা। স্কুলের পাশাপাশি বিএলওর দায়িত্ব সামলানো অসম্ভব। অন ডিউটি বিএলও হিসেবে কাজ করবেন, নইলে নয়, দাবি বিএলও দায়িত্বপ্রাপ্ত শিক্ষকদের। পাশাপাশি বিভিন্ন মহল থেকে বিএলওদের হুমকি দেওয়া হচ্ছে। নিরাপত্তার দায়িত্ব কারা নেবেন? নির্বাচন কমিশনের কাছে এর কোনো সদুত্তর নেই। ক্ষোভ বিএলওদের মধ্যে। তা চাইছেন কেন্দ্রীয় বাহিনী দিয়ে নিরাপত্তার মধ্যে দিয়ে তারা কাজ করতে। নির্বাচন কমিশনের কাছে লিখিত প্রতিশ্রুতির দাবিতে বিক্ষোভ চলে নজরুল মঞ্চে। নজরুল মঞ্চ থেকে স্টাফ রিপোর্টার, DNTV বাংলা।
আমরা আমরা কাজ করতে চাই, কিন্তু এখানে অ্যাপ্লিকেশন দিয়েছে অল বিএলও, কারোর নাম দেয়নি।
কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়
আমি যে এটা কার কিছুই প্রমাণ নেই।
মানে আজকের জন্য পার্টিকুলারলি কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার নেই।
নেই।
এবার আজকে আমি এখানে স্কুলের কাছে কোনো প্রমাণ নেই, মানে আমি দিতে পারবো না স্কুলকে। স্কুল তো প্রতিদিন প্রমাণ চাইছে যে আমি এখানে প্রেজেন্ট আছি কি নেই, তো আমি স্কুলকে কি দেখাবো? আজকে আমাদেরও এই একই রকম জিনিস দিয়েছে স্ট্যাম্প মেরে, তো এটা কি কোনো প্রমাণ? সেটা আমি আজকে আমরা ওখানে উপস্থিত ছিলাম, তার একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হোক, যেটা স্ট্যাম্প মেরে দেওয়া হবে। বাকি দিনগুলো দেওয়া হয়েছে, বাকি দিনগুলো যে কটা অ্যাটেন্ড করেছে দেওয়া হয়েছে না, আমি পেয়েছি অবশ্যই। যখন যেদিন যেটা করব তার ডকুমেন্টটা যেন থাকে আমাদের কাছে, কারণ আমাদের সার্ভিস বুকে এগুলো ওঠে, আমাদের সার্ভিস বুকে এগুলো ওঠে, এমন নয় যে এগুলো পড়ে থাকে।
সেটা আমি কমিউনিকেট করছি। একটা হচ্ছে সবার বক্তব্য আছে, সেটা শুনতে হবে, এবং দ্বিতীয়ত মাইক দিতে হবে। ইনি বলেছেন থার্ড পয়েন্ট মিডিয়ার প্রেজেন্সে করতে হবে। এবার এটা তো
স্যার স্যার আর একটা কথা আছে, যেহেতু আমাদের দুজন প্রতিনিধি স্যারের সাথে দেখা করেছেন, গতকাল একটা চিঠি অফিসিয়ালি সেন্ট্রাল নির্বাচন কমিশনকে পাঠানো হয়েছে, সেই চিঠি চিঠির বয়ান কি ছিল সেটা মিডিয়াকে দেখানো হোক, সেই চিঠিতে আমরা সই করে জানিয়ে দেবো, তাহলে আমাদের দেওয়া হোক। ওনারা যে রিকোয়েস্ট করেছে সেই ম্যাটারটা সবাই জেনে গেল।
আপাতত আপাতত চারটে পয়েন্ট রাইজ করেছে। এই চারটে পয়েন্টে স্যার কি বলছেন আমি জেনে আপনাদের বলছি। আমার একমাত্র অনুরোধ, আপনারা প্রত্যেকে শিক্ষিত মানুষ, শিক্ষাগত যোগ্যতা আমার থেকে আপনাদের অনেক বেশি, সম্মানীয় মানুষ, দয়া করে এমন কোনো পরিস্থিতি তৈরি করবেন না যে পরিস্থিতিটা সবার ক্ষেত্রেই খুব অসম্মানজনক হবে।
হ্যাঁ, চলছে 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 চলছে।
আমরা আমরা কিন্তু সেই জন্য দুজন রিপ্রেজেন্টেটিভ আমরা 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 আমরা
ওয়ান বাই সবাই মিলে বললে আমি শুনতে পাবো।
আমরা আমরা ওখানে গিয়ে আমরা
আমরা কিন্তু ওই জন্য দুজন
আমি কথা
ওখানে গিয়ে
রিপ্রেজেন্টেটিভ ওনার সাথে
বলে আপনাকে বলতে
বসি,
আলাদা করে
চাই।
আমরা ওখানে গিয়ে বসি স্যার, আমরা ওখানে গিয়ে বসি বসি।
আমি এবার আমি কাকে জানাবো কথাটা?
তাহলে।
স্যার, একটা কথা বলছি আমি, আমরা বলছি করছেন মূলত সেই দাবিটা আপনারা কি বলছেন?
আমরা একটা সত্ত্বে তো দুটো জায়গায় চাকরি করা যায় না। আমরা যেখানে চাকরি করতে যাই সেখানে যেতে আমাদের দুই আড়াই তিন ঘন্টা সময় লাগে। সেখান থেকে আমরা বাড়ি ফিরি ছটা সাড়ে ছটা সাতটা বাজে। তারপরে আমরা সময় হাতে পাবো কতক্ষণ এই কাজটা করার জন্য? তিন থেকে চার ঘন্টা। তিন থেকে চার ঘন্টা এই কাজটা করা সম্ভব নয়, সারাটা দিন লাগবে। তো সারাটা দিনের জন্য আমাদের তো কোনো অন ডিউটি বা কিছু যদি না দেওয়া হয় আমরা কাজটা কিভাবে করব? একসঙ্গে তো দুটো জায়গায় থাকা সম্ভব নয়। আমি একটা বজবজে থাকবো আবার কলকাতাতেও থাকবো, এটা তো সম্ভব নয়। ব্যাপারটা প্র্যাকটিক্যালি ইম্পসিবল।
আপনারা দাবিটা জানালেন বা বললেন,
আমরা চাইছি রিটেন অন ডিউটির অর্ডার আমাদের দেওয়া হোক, যাতে আমরা সুষ্ঠুভাবে বিএলওর কাজটা করতে পারি।
এই দাবিটা রাখার পর যারা ছিলেন তারা কি বলেন?
ওনারা বলেছেন ওনারা ইলেকশন কমিশনের কাছে ব্যাপারটা ফরওয়ার্ড করবেন, তারপর আমাদের জানাবেন। অর্থাৎ ব্যাপারটা অনিশ্চিত। তাহলে আমরা কিভাবে কাজটা শুরু করব? কাজটা করতে গেলে তো আমাদের তাহলে এমএলসিএল সবই চলে যাবে, সমস্ত ছুটি চলে যাবে। তা আমরা কি ছুটি নিয়ে এই কাজটা করব?
একটা দীর্ঘ সময় ধরে চলবে, তো ওই এক মাস আপনি যে কাজ, একটা শরীরে তো দুটো জায়গা থাকা সম্ভব নয়, আমাকে স্কুলটাও করতে হবে। এবং স্কুল করা মানে তো শুধু সশরীরে আমি রইলাম তা নয়, স্কুলের অনেক দায়িত্ব আছে, খাতা দেখা, রেজাল্ট তৈরি করা, অনেক কাজ। সেইগুলো করে আমরা পনেরো বাড়ি থেকে বেরোই, সন্ধ্যে সাতটার পরে বাড়ি ঢুকি। তারপরে আমাদের পক্ষে পাড়ায় পাড়ায় ঘুরে এবং লোকের বাড়ি বাড়ি গিয়ে রাত্রি আটটা নটার সময় বেল বাজিয়ে আমি সেটা করতে পারি না। তো সুতরাং আমরা চাইছি যে যে কোনো একটা হয় আমরা স্কুল করব, স্কুলের কাজ করব যেরকম যাই, অথবা আমাদের যদি কাজটা দিতেই হয় আমরা কাজটা করতে চাই, যেহেতু একটা দায়িত্বপূর্ণ কাজ আমাদের দেওয়া হয়েছে, আমরা করতে চাই, তাহলে আমাদের একটা অন ডিউটি দেওয়া হোক, যাতে স্কুলও স্কুলের কাজটা সুষ্ঠুভাবে হয়, আমরা এই কাজটা সুষ্ঠুভাবে করতে চাই। নিরাপত্তা দেখুন, সন্ধ্যের পর করতে গেলে তো নিরাপত্তা জানেনই তো, নিরাপত্তার ব্যাপারটা কি সাংঘাতিক জায়গায় গেছে এখন। তো নিরাপত্তা যদি আমরা সন্ধ্যের পর আমাদের অজানা অচেনা লোকের বাড়িতে যেতে হয় সন্ধ্যের পর, রাত্রি নটার পর, তো সেই ক্ষেত্রে তো নিরাপত্তা একটা বিষয়।
মনোরম পরিবেশ, ভেতরেও মনোরম পরিবেশ, কিন্তু পরিবেশেই কি শুধু হবে? এটা তো একটা রেস্টুরেন্ট, কেটলি ক্যান্টিন, পেট পুজোটাও তো খুবই দরকার, তাই না? তাই আমরা নিয়ে চলে এসেছি বহরমপুরে কিছু ইউনিক ফুড আইটেমস, যেমন ক্রাঞ্চি দহি কাবাব। এটা আপনারা কোথাও পাবেন না। মুখে দিলেই ক্রাঞ্চিনেসটা ভরপুর আছে, আর ভেতরে আপনার মশলা থেকে শুরু করে স্বাদের পুরো একদম বম্বার্ডমেন্ট পাবেন। আরেকটা আমরা পেয়ে গেছি এখানে নতুন, যেটা আমরা আজকে থেকেই শুরু, chicken Rajinikanth R fish salt and paper. এই দুটো সংমিশ্রণে যদি আপনারা আসেন, আপনাদের সন্ধে কেন, আপনাদের দুপুরও যাবে প্রচন্ডভাবে জমে।